আমরা আছি দক্ষিণ সুদানের সেন্ট্রাল ইকুয়েটোরিয়া অঞ্চলে সবচেয়ে বড় একটি গরুর ক্যাম্পে, যেখানে গরুর সংখ্যা পঞ্চাশ হাজারেরও উপরে। এই মুন্ডারি সম্প্রদায় তারা এই গরুগুলো পালন করে। এই মুন্ডারিদের ধর্মীয় বিশ্বাস, তারা হচ্ছে আধা খ্রিস্টান আধা সর্বপ্রাণবাদী, অর্থাৎ প্রকৃত ধর্মে বিশ্বাসী। তারা বিশ্বাস করে এই গরুগুলো শুধু তাদের অর্থ সম্পদ ও সম্মানেই নয়, তাদের সৌভাগ্যেরও প্রতীক। আমরা দেখতে পাচ্ছি মুন্ডারি সম্প্রদায়ের বিশাল একটি গরুর ক্যাম্প, যেখানে অসংখ্য গরু দেখা যাচ্ছে, ছোট ছোট ঘর দেখা যাচ্ছে। ঘর বলতে ছোট ছোট তাঁবু করে তারা রেখেছে, এখানেই গরুর সঙ্গে তারা অবস্থান করে। এই মুন্ডারিদের বিশ্বাস যে গরুর মূত্র তাদের শুদ্ধিকরণের সাহায্য করে। চতুর্দিকে গরুর গোবর ও মূত্রের মৌ মৌ গন্ধ আমরা পাচ্ছি। এখানে অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছি ছোট একটা বাচ্চা গরুর গোবর হাতে নিয়ে মাথায় গরুর গোবর লেপে দিয়েছে এবং পুরা শরীরে গোবরের ছাই মেখে নিয়েছে। এই মুন্ডারিরা মনে করে যে গরুর মূত্র এবং গোবরের ছাইয়ে অ্যান্টিবায়োটিক আছে এবং এটা অ্যান্টিবায়োটিকের কাজ করে। এই মুন্ডারি শিশুদের কাজ হচ্ছে গরুর গোবর সংগ্রহ করা এবং তা গোল করে শুকানো। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো গরু, লম্বা লম্বা শিংযুক্ত আনখল ওয়াতুসি জাতের গরু। তারা এই গোবরের ছাই গায়ে মাখে যেন সূর্যের তাপ তাদের ত্বকের কোনো ক্ষতি করতে না পারে, সেই সাথে মশার কামড় হতে তাদের রক্ষা করে। বিশাল বিশাল সাইজের গরু আমরা দেখছি, যেদিকে চোখ যাচ্ছে শুধু গরু আর গরু। তবে এই আনখল ওয়াতুসি জাতের গরুগুলো খুবই শান্তশিষ্ট গরু এবং এরা লড়াই মারামারি করে না। আমরা দেখতে পাচ্ছি মাঝে মাঝে এই গোবর স্তূপ করে রেখেছে এবং মাঝে মাঝে গরুর গোবরের ছাই দেখা যাচ্ছে। তারা এই গোবর পুরানো যে ছাই আছে সেটা তারা দাঁতের মাজনি হিসেবে ব্যবহার করে থাকে এবং সুস্বাস্থ্যের জন্য তারা গরুর মূত্র এই মুন্ডারি সম্প্রদায়েরা পান করে। এই অদ্ভুত গরুপ্রেমী জাতি এই জাতিটা, এবং এদের পুরুষরা তাদের জীবনের পুরোটা সময় রাখাল হয়ে এই দিন পান দিন যাপন করে। আমরা দেখতে পাচ্ছি মুন্ডারি সম্প্রদায়ের একটা শিশু। এই শিশুরা অতি অল্প বয়সেই এই আনাড়ি হাতেই বন্দুক হাতে নিয়ে গরু পাহারা দেওয়ার মতো কঠিন কাজ করে থাকে। গায়ে ছাই মেখে নিচ্ছে মশার কামড় থেকে রক্ষার জন্য এবং সূর্যের আলো থেকে ত্বককে রক্ষার জন্য মাথায় গোবর মেখে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি মুন্ডারি সম্প্রদায় অদ্ভুত, তারা গরুপ্রেমী একটি জাতি। পুরুষেরা তাদের জীবনের পুরোটা সময় রাখাল হয়ে দিন পার পার করে, আর মহিলারা সময় কাটায় রান্না বান্না করে। এই সম্প্রদায় মুন্ডারিরা পুরুষদের যে একটা দীক্ষা নিতে হয়, সেই দীক্ষা অর্জনের জন্য তারা দূরের গ্রামে বয়স্ক কারোর সাথে সময় কাটায় এবং তারা একা থাকে। দীক্ষা গ্রহণের সময় তারা পুরোপুরি উলঙ্গ হয়ে প্রকৃতির কাছাকাছি থাকে। দীক্ষা নেওয়া শেষ হলে এই মুন্ডারি সম্প্রদায়েরা নিজ হাতে, মুন্ডারি পুরুষরা নিজ হাতে একটা গরু বলি দেয় এবং যা তাদের পুরোপুরি সুদক্ষ করে। এরা ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠানে গরু বলি দেয় ঠিকই, কিন্তু তারা গরুর মাংস কখনো খায় না। আমরা দেখতে পাচ্ছি মুন্ডারি সম্প্রদায়ের একটা বিশাল বড় গরুর বাথান বা গরুর ক্যাম্প, যেখানে ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত অবস্থান করে করছে এবং এই রাখালরা এই গরুর সঙ্গেই থাকে। গরুর সঙ্গে তাদের নিবিড় একটা সম্পর্ক এবং তাদের জীবনে এই গরুর ভূমিকা অপরিসীম এবং গরুর সাথে তাদের সম্পর্ক অত্যন্ত গভীর এবং একটা মানবিক সম্পর্ক তাদের কাজ করে এই গরুর সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক গরু, তারা এই গরুগুলোর মাঝেই ক্যাম্প করে অবস্থান করছে। ছোট ছোট ঘর করে রেখেছে, তাঁবু করে ঘর করে রেখেছে। সারাদিন তারা এই গরুর পিছনেই থাকে, গরুর যত্ন অবধি নিয়েই থাকে। আমরা দেখতে পাচ্ছি এখানে দু চারটা গাধা রয়েছে। এই ক্যাম্পে সর্বপ্রথম আমি গাধার অস্তিত্ব লক্ষ্য করি। এখানে কয়েকটি গাধা লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা পতাকা পতাকা উড়াচ্ছে তাদের ক্যাম্পের নির্দেশনা স্বরূপ। আমরা দেখছি তারা এই ঘরগুলোতেই অবস্থান করে। আর পাশে যে আমরা মাঠ দেখছি, তৃণলতার মাঠ, এই মাঠেই তারা গরুগুলোকে লালন পালন এবং খাওয়ানোর কাজ করে। দক্ষিণ সুদানের সেন্ট্রাল ইকুয়েটোরিয়া অঞ্চল থেকে আপনাদের ধন্যবাদ।